আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ১৩তম অধ্যায় ধারা, এই অধ্যায়টির গুরুত্বপূর্ণ দুটি বিষয় অনুক্রম এবং ধারা, এগুলো নিয়ে আমি আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবা। তো আজকে আমরা জানবো অনুক্রম কাকে বলে এবং ধারা কাকে বলে। তো দেখো, অনুক্রম হলো একটি নির্দিষ্ট নিয়মে সাজানো সংখ্যা বা রাশির একটি তালিকা, যেখানে প্রতিটি সদস্যকে কমা দ্বারা পৃথক করা হয়। তো অনুক্রম কি? অনুক্রম হলো একটি নির্দিষ্ট নিয়মে সাজানো কতগুলো সংখ্যা বা রাশির একটি তালিকা, যেখানে প্রতিটি সংখ্যাকে কমা দিয়ে পৃথক করা হয়। যেমন ধরো আমি এখানে একটি অনুক্রম লিখলাম 2 4 6 8 10। তো আমি এখানে দেখো কতগুলো সংখ্যা লিখেছি। তো এখন এই সংখ্যাগুলোকে বা রাশিগুলোকে বা পদগুলোকে যদি আমরা কমা দিয়ে যদি এভাবে পৃথক করে দেই, তবে এটাকে আমরা কি বলবো? অনুক্রম বলবো। আর ধারা হচ্ছে একটি অনুক্রমের পদগুলোর সমষ্টি। ধারা কি? ধারা হলো এই যে আমি উপরে যে অনুক্রমটি লিখেছি সেই অনুক্রমের পদগুলোর সমষ্টিকে মূলত ধারা বলে। অর্থাৎ ধারা হলো পদগুলোর মাঝখানে যখন একাধিক পদ বা রাশির মাঝখানে যখন আমরা যোগ চিহ্ন দিয়ে এইভাবে আমরা প্রকাশ করব, তখন এটাকে আমরা বলবো ধারা। তো অনুক্রম কি? অনুক্রম হলো কতগুলো রাশিকে বা পদকে যখন আমরা নির্দিষ্ট নিয়মে তাদের মাঝখানে কমা দিয়ে দিয়ে প্রকাশ করব, তখন সেটাকে বলবো আমরা অনুক্রম। অবশ্যই এখানে পদগুলোর মধ্যে একটি সম্পর্ক বিদ্যমান থাকতে হবে, সম্পর্ক না থাকলে কিন্তু হবে না। তো এই অনুক্রমগুলোর পদগুলোকে যখন আমরা এভাবে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিয়ে লিখবো, অর্থাৎ অনুক্রমের সমষ্টি, পদগুলোর সমষ্টি রূপে আমরা লিখবো, তখন সেটাকে আমরা বলবো কি? ধারা। তো এখানে দেখো আমরা যোগ চিহ্ন দিয়ে লিখেছি, এখানে আমরা কি করেছি? কমা দিয়ে লিখেছি। এটা হচ্ছে অনুক্রম এবং এটা হচ্ছে ধারা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনুক্রম কাকে বলে এবং ধারা কাকে বলে বুঝতে পেরেছো। এখন আমরা অনুক্রমের প্রকারভেদ সম্পর্কে জানবো। অনুক্রম তিন প্রকারের হয়ে থাকে। একটি হচ্ছে সসীম অনুক্রম। তো প্রথমটি হলো সসীম অনুক্রম, দ্বিতীয়টি হলো অসীম অনুক্রম এবং তৃতীয়টি হলো ফিবোনাচ্চি অনুক্রম। তো সসীম অনুক্রম কাকে বলে? যেই অনুক্রমের পদগুলোকে গুণে শেষ করা যাবে তাই হচ্ছে সসীম অনুক্রম। এখানে দেখো কয়টি পদ আছে? 1 2 3 4 5টি। তো আমরা এটা কিন্তু গুণে শেষ করতে পারতেছি, তাই এটাকে আমরা বলবো সসীম অনুক্রম। যখন আমরা কোনো অনুক্রমের পদগুলোকে গুণে শেষ করতে পারবো না, অর্থাৎ দেখবে সেই অনুক্রমের শেষে এরকম ডট ডট চিহ্ন দেওয়া আছে, তো এটা কিন্তু পরে কিন্তু 10-এর পরে কিন্তু আরো কিন্তু পদ আছে এরকম বোঝাচ্ছে। তো এরকম যখন বোঝাবে তখন সেটাকে আমরা বলবো অসীম অনুক্রম। আর ফিবোনাচ্চি অনুক্রম কাকে বলে? তো এটা এক ধরনের একটি বিশেষ নিয়মে সাজানো একটি অনুক্রম, যেখানে যে কোন একটি পদের মান তার পূর্ববর্তী দুটি পদের যোগফলের সমান হয়। অর্থাৎ ধরো আমরা যদি এভাবে একটি অনুক্রম যদি লিখি 1 1 কমা এই 1 আর 1 যোগ করলে কত হয় 2, তো 2 আর 1 যোগ করলে কত হয় 3, 3 আর 2 যোগ করলে কত হয় 5। তো এইভাবে বিশেষ নিয়মে সাজানো কোন অনুক্রমকে আমরা বলি ফিবোনাচ্চি অনুক্রম। অর্থাৎ ফিবোনাচ্চি অনুক্রম হচ্ছে কোন পদের মান তার পূর্ববর্তী দুটি পদের যোগফলের সমান। তো আমরা দেখলাম যে এখানে অনুক্রম সাধারণত তিন ধরনের হয়ে থাকে, সসীম অনুক্রম, অসীম অনুক্রম, ফিবোনাচ্চি অনুক্রম। এখন আমরা জানবো ধারা কয় রকমের হয়ে থাকে। ধারা প্রধানত দুই প্রকারের হয়ে থাকে, সসীম ধারা এবং অসীম ধারা। অর্থাৎ যে ধারার পদগুলোকে আমরা গুণে শেষ করতে পারি সেই ধারাকে বলা হয় সসীম ধারা, এবং যে ধারার পদগুলোকে আমরা গুণে শেষ করতে পারি না সেই ধারাকে আমরা বলি অসীম ধারা। তো আবার দেখো ধারা কিন্তু আবার দুই ধরনের হয়ে থাকে, সেটা হলো একটি সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। তো সমান্তর ধারা কাকে বলে? যখন কোনো ধারার দেখো পদগুলো একটি নির্দিষ্ট ব্যবধানে বৃদ্ধি পায় তখন সেটাকে আমরা বলি সমান্তর ধারা। তো এখানে দেখো 4, 2 থেকে 4, এখানে দেখো কত বৃদ্ধি পেয়েছে 2, আবার 4 থেকে 6, এখানেও মাঝখানে ব্যবধান কত 2। তো এইভাবে দেখো নির্দিষ্ট সংখ্যার ব্যবধানে, নির্দিষ্ট ব্যবধানে যখন বৃদ্ধি পাবে ধারার মানগুলো, পদের মানগুলো, তখন সেটাকে আমরা কি বলবো? সমান্তর ধারা। আবার যখন পদের মানগুলো গুণ আকারে বৃদ্ধি পাবে তখন সেটাকে আমরা কি বলবো? গুণোত্তর ধারা। তো এখানে দেখো আমি যদি এরকম একটি ধারা যদি লিখি, তো যেটা এখানে দেখতে পারবে তোমরা, যদি আমরা এরকম ভাবে একটি ধারা লিখি যে 2 যোগ 6 যোগ 18 যোগ 54, তো এইভাবে যখন আমি একটি ধারাকে লিখব তখন এখানে দেখো গুণ আকারে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যে 3 দুগুণে 6, আবার দেখো 3 6 18, পরে 3 18 54। তো এখানে দেখো নির্দিষ্ট অনুপাতে বৃদ্ধি পাচ্ছে, ধারার যে পদের মানগুলো সেই মানগুলো কিন্তু দেখো নির্দিষ্ট অনুপাতে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এই অনুপাতটা আমরা কিভাবে বের করতে পারি? যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের মধ্যে আমরা কি করব? ভাগ করব। তো এখানে দেখো আছে 18 এবং 6, যদি আমরা 18কে 6 দিয়ে ভাগ করি, অর্থাৎ দ্বিতীয় পদকে আমরা প্রথম পদ দিয়ে ভাগ করব, অর্থাৎ যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করলে আমরা অনুপাত পাবো। যেমন ধরো 6 একে 6, 3 6 18, তো এক্ষেত্রে আমরা মান পাচ্ছি কত? 3। ঠিক একইভাবে দেখো আমরা যদি 54কে যদি 18 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 54 ডিভাইডেড বাই 18, 18 একে 18, 3 18 54। তো এই ক্ষেত্রে দেখো 3, অর্থাৎ এগুলো আমরা দেখতে পাচ্ছি 3 অনুপাতে বৃদ্ধি পাচ্ছে, তাই এটাকে আমরা বলবো গুণোত্তর ধারা। অর্থাৎ যে ধারার মানগুলো গুণ আকারে বৃদ্ধি পায়, একটি নির্দিষ্ট অনুপাতে বৃদ্ধি পায়, তাকে আমরা বলবো গুণোত্তর ধারা, এবং যে ধারার মানগুলো নির্দিষ্ট ব্যবধানে বৃদ্ধি পায় সেটাকে আমরা বলবো সমান্তর ধারা।
তো এখানে দেখো নির্দিষ্ট ব্যবধানে বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে সমান্তর ধারা। এখানে দেখো নির্দিষ্ট অনুপাতে বৃদ্ধি পাচ্ছে, তাই এটাকে আমরা বলবো কি গুণোত্তর ধারা। আশা করি তোমরা ধারার যে সাধারণ যে জানার বিষয়গুলো সেগুলো তোমরা এই ভিডিওতে তোমরা জানতে পেরেছো। তো এরকম আরো মজার ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস আমরা গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।